সরকার ক্ষমতায় আছে, তার কিন্তু একটা কমিটমেন্ট ছিল যে সংস্কার, খুনিদের দৃশ্যমান বিচার, এরপরে নির্বাচন। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বর্তমানে যেই যেই জায়গায় আমাদের সংস্কার হওয়া দরকার ছিল, সেই সংস্কারগুলো এখনো ওইভাবে হয় নাই, আর বিচার প্রক্রিয়াটাও দৃশ্যমান হয় নাই। এর মধ্যেই সে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, সময় ঘোষণা করেছে। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে জুলাই এবং 24, যে 5ই আগস্ট যে এত বাংলাদেশের ছাত্র জনতা জীবন দিয়েছে, শুধুমাত্র আগের পদ্ধতিতে সেই নির্বাচনের মাধ্যমে আবার যেন তেন একটা নির্বাচনে ক্ষমতায় যাবে, কালো শক্তি, কালো টাকার দৌরাত্ম্য এবং পেশি শক্তির মাধ্যমে আগে পরে যেটা আমরা দেখেছি, এই নির্বাচন পদ্ধতি সংস্কারের বড় একটা উল্লেখযোগ্য পদ্ধতি। এটা আগে সংস্কার করতে হবে, কারণ 91টা দেশের মধ্যে এই পিআর পদ্ধতি নির্বাচন আছে, আর সেখানে প্রতিটা ভোটারের মূল্যায়ন হয়, ফ্যাসিস্ট এককভাবে ক্ষমতা যাওয়ার সুযোগ থাকে না। আর সেখানে আপনারা জানেন যে 30-35% ভোটের মাধ্যমেই দেশ পরিচালনা করে, আর এই পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সেখানে কিন্তু সব দল তারা কিন্তু সেখানে সংসদে যাওয়ার সুযোগ থাকে, আর কালো টাকার দৌরাত্ম্য এবং সেখানে দুর্নীতিবাজ তৈরি হওয়ার সুযোগ থাকে না। কারণ এমপিদের মাধ্যমেই আসলে মূলত এলাকা ভিত্তিক এই দুর্নীতিবাজরা তৈরি হয়, চাঁদাবাজরা তৈরি হয় এবং বিভিন্ন জায়গায় উন্নয়নের ক্ষেত্র ব্যাহত হয়। এই জন্য পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমেই মূলত আমাদের নির্বাচনের, এটা আমাদের সকলের দাবি, বেশি অধিকাংশ রাজনৈতিক দলেরও দাবি। এবং আমরা দেখছেন 71% মানুষ কিন্তু সুজন যে জরিপ করেছে, সেখানে কিন্তু পিআর এর পক্ষে তারা মতামত দিয়েছে। এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, নির্বাচন কমিশনকে বলবো, আপনারা যদি কোনো দল রাজি নাও হয় তাহলে গণভোটের ব্যবস্থা আপনারা করবেন, কেন গণভোটের মাধ্যমে মানুষ যেটা চাবে আমরা সেটাই চাবো।